স্কুল জীবনের শেষ দিন, কিন্তু স্মৃতিগুলোর শেষ নেই। প্রতিটি মুহূর্ত, প্রতিটি হাসি আর বন্ধুত্ব আজও হৃদয়ে গেঁথে আছে। বিদায় বলতে কোনো ভাষা নেই, শুধু মনে মনে বলি, ধন্যবাদ স্কুল, তুমি আমাকে অনেক কিছু শিখিয়েছ। উপস্থিত আজকের বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ম্যাডাম, উপস্থিত আছেন অন্যান্য সকল সহকারী শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, যাদের হাত ধরে, যাদের চেতনায়, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণেই আজ আমরা এই পর্যন্ত হতে পেরেছি, এই পর্যন্ত দাঁড়াতে পেরেছি, সেই প্রাণের সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ। উপস্থিত আছেন ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত আছেন দূর দূরান্ত হতে আগত বিভিন্ন দর্শক, এলাকাবাসী এবং সর্বোপরি উপস্থিত আছেন অত্র প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা। সকলকে জানাই বিদায়ী উষ্ণ শুভেচ্ছা এবং শুভ বিকেল। বিদায় বিদায় কথাটা লিখতে তিনটি শব্দের প্রয়োজন হয়, তিনটি অক্ষরের প্রয়োজন হয়। বিদায় বলতে গেলেও তেমন কষ্ট মনে হয় না, কিন্তু যারা বিদায় মানে কি, এর গভীরতা কি, যখনই বোঝার চেষ্টা করেছেন, রিসার্চ করেছেন, গবেষণা করেছেন, একমাত্র তারাই বুঝেছেন বিদায় জিনিসটা কি। তাই তো কবির ভাষায় বলতে হয়, যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। আমরা পাঁচটি বৎসর এই প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া করেছি। লেখাপড়া করে অনেক কিছুই শিখেছি, অনেক জ্ঞান অর্জন করেছি। আমাদের কাছে, আমাদের সকলের কাছে এই স্কুলটা ফুটন্ত গোলাপের মতো। আমরা সবাই এই স্কুলকে ভালোবাসি, স্কুলের স্যারদের ভালোবাসি। যখনই আমাদের স্কুলে কোনো অনুষ্ঠান হতো বা অনুষ্ঠান হয়, শিক্ষকরা আমাদেরকে বলার আগেই আমরা মাঠ পরিষ্কার করি, মাঠে ময়লা থাকলে ময়লা দূর করে দেই। শিক্ষকরা বলার আগেই আমরা সকল কাজ করে ফেলি। গোছ গাছ এর কাজগুলো আমরাই করে থাকি। আমরা আমাদের মনের মতো করে স্কুলের প্রাঙ্গণ, স্কুল পরিবেশ সব কিছু সাজিয়ে থাকি। আমাদের মধ্যে যে স্মৃতি, বন্ধুত্ব গড়ে উঠেছে তা কখনোই ভোলার নয়, কখনোই ভুলতে পারবো না। সকলের কাছে দোয়া চাই, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।